আপা, এটার মধ্যে কতটুকু পরিমাণে মানে এই গুঁড়োটা দিতে হয়?
এটার মধ্যে আপনার 180 কেজিতে আপনার 50 কেজি।
180 কেজিতে 50 কেজি পাউডার।
ডাইন হাতে বাম হাতে মা ইয়ে হ্যান্ড গ্লাভস নাই, এভাবে মাল ভরতেছে।
আপনাদের নানা রকম স্বাস্থ্যজনিত সমস্যা থাকতে পারে।
আপনার মাস্ক ইউজ করেন না?
এই যে পান খাইতেছেন, মুখে একজনেরও মাস্ক নাই। আপনি এখানে কতদিন যাবত কাজ করেন?
এগুলা কি এগুলা?
এই আপনারা কি কতদিন এখানে কাজে আছেন? এক মাস করে না? আচ্ছা, আপনারা একটু মুখে দিয়ে খান তো দেখি, আমাদের একটু দেখান তো। মজা না? এই আপনি একটু খান। এই আপা, আপনি একটু খান। দেখি আপনি একটু খান। মজা?
অনেক মজা না?
এই দিদি, আপনি একটু খান। এই যে এটা হচ্ছে আমার দিদি। দিদি ভাই, দিদি ভাই একটু খান দেখি। দিদি ভাই একটু মুখে দেন।
লাগে না, এই কারণে দিচ্ছে। মহিলা মানুষ আমরা আজকে কেউ বেশি
আচার আচার।
এটা কি ওয়েফার না?
আপনি কি মালিক?
হ্যাঁ,
এটা মিমি।
আমার কি লাগে?
মিমি। হ্যাঁ, তা আপনারা এই শিশু খাদ্য যেভাবে বানাচ্ছেন এটা কি ঠিক? এটা কি স্বাস্থ্যসম্মত?
না, ভালোই, খাই দেখেন।
হ্যাঁ?
খাই দেখেন, ভালোই।
খাওয়া যাবে? কিন্তু আপনাদের তো এই শিশু খাদ্য এইভাবে তৈরি হওয়ার কথা ছিল না।
না, খাই দেখেন।
কি কি দিচ্ছেন এটার মধ্যে? মিমি এটা?
মানে চকলেট দিয়া করে বানানো।
আপনাদের কি দোকান আছে এতে ভাবি? চকের দোকান আছে?
আপনি এই ওয়েফার গুলো কোথা থেকে আনেন?
বেগম বাজার দোকান নেই?
তো এটা পুরোটা আটা আর স্যাকারিন দিয়ে তৈরি। এটা কি আপনারা নিজেরা তৈরি করেন না কিনে আনেন?
মাহাজনে মানে তৈরি করে।
এটা কি মহাজনের নিজের বাড়ি?
না, ভাড়া থাকে।
আচ্ছা, শিশু খাদ্য এত ভেজাল, তা আপনার বাচ্চারা আমার বাচ্চারা সবাই তো খায়, তাই না?
কি কি দিছেন ওটার মধ্যে? এই আপা, কি কি দিছেন ওটার মধ্যে?
সেটা মহাজনে তৈরি করে, মহাজনে, আমরা তো
আমরা তো দেখি চকলেট আর মিমি, আর কিছু না। চকলেট আর মিমি, এই দুইটাই মিক্স করে মানে ইয়ে বানায়।
Powder, cocoa powder.
এগুলো মনে করতে পারি না, কিন্তু জানি মিমি আর এই চকলেট এই দুইটা দিয়ে পরে মিমি বানায়।
আর ওইটা হচ্ছে আপনার ওয়েফারটা তৈরি করছে আটা আর ওই স্যাকারিন দিয়ে, রং দিয়ে। এগুলি বাচ্চাদের খাওয়াইলে তো এমনিতেই বাচ্চারা নানা রকম স্বাস্থ্য ঝুঁকিতে আছে, অসুস্থ থাকে। আপনাদের ব্র্যান্ডের নাম কি? মোটু পাতলু। একটা দোকান থেকে আমরা এটা মূলত 40 টাকা 50 টাকায় ক্রয় করে থাকি। এটা হচ্ছে কয়েকটা হাত ঘুরে এটা দোকানে এসে পৌঁছায়। সেই খাদ্যটা আসলে কিভাবে তৈরি হচ্ছে, কি দিয়ে তৈরি হচ্ছে, সেটা দেখার জন্য আমি এই মুহূর্তে এই অত্র কারখানায় উপস্থিত। বিভিন্ন হাসপাতালগুলোতে দেখা যাচ্ছে বাচ্চারা ডায়রিয়া সহ অন্যান্য, এমনকি কিডনি জনিত সমস্যায়ও বাচ্চাদের কিন্তু আমরা দ্বারস্থ হতে দেখি। এর মূল কারণ হচ্ছে খাদ্যে ভেজাল। এই খাদ্য ভেজালে যে সমস্ত নারী শ্রমিকরা কাজ করছেন।